পোস্ত বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি হাতে মাখানি আলু দিয়ে বাটা মাছের রেসিপি শেয়ার করব। তো এখানে আমি 500 গ্রাম বাটা মাছ নিয়েছি, একবারে টাটকা বাটা মাছ, পুকুরের জ্যান্ত বাটা মাছ। আর এখানে আলু নিয়েছি তিনটি। আলুগুলোকে প্রথমে আমি কেটে নেব। এই দেখো, আমি আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখন ধুয়ে নেব। এখন মাছগুলোকে আলুর সঙ্গে একসঙ্গে করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব জিরের গুঁড়ো। এখন দিব ধনে গুঁড়ো।
কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে এখন ভালোভাবে মেখে নেব। মশলার সঙ্গে আলু আর মাছটাকে আমি মেখে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। আলু আর মাছ রেস্টে রাখা হয়ে গেছে 5 মিনিট। এখন গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দেব। গ্যাসে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে এখন ভালো করে গরম করে নেব, তারপরে রান্নাটা শুরু করব। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। এখন আমি ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা দুটো, দুটো তেজপাতা। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন দিয়ে দেবো মেখে রাখা আলু আর মাছ, একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আলু আর মাছটাকে হালকা করে ভেজে নেব। মাছ আর আলু আমি হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে 2 চামচ আমি পোস্ত বাটা দিয়ে দেবো।
পোস্ত বাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। পোস্ত বাটা দিয়ে হালকা করে আমি মাছ আলুটাকে নেড়ে নিয়েছি। এখন মশলা ধোয়া থালার জলটাকেও দিয়ে দিব। আর একটু জল দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নেব ভালোভাবে। এখন ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট তরকারিটাকে আমি রান্না করে নেব। দিদিভাই, দাদাভাইরা, 10 মিনিট সময় নিয়ে আমি মাছ আর আলুটাকে রান্না করে নিয়েছি। এখন ঢাকাটাকে তুলে নেব। ঝোলটা ঠিকঠাক আছে। এখন আলুগুলোকে দেখে নেব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসটাকে অফ করে দিব আর তরকারিটাকে আমি ঢেলে নেব। দিদিভাই, দাদা ভাইরা, হাতে মাখানি আলু দিয়ে বাটা মাছের ঝোলটা আমি কমপ্লিট করে ফেললাম। এইভাবে রান্না করে তোমরাও বাড়িতে অবশ্যই খাবে, আশা করি খুব ভালো লাগবে। আর এই রান্নাটা খুব সহজেই কিন্তু অল্প সময়ে রান্না করে নেওয়া যায়। তো আজকে আমার হাতে মাখানি আলু দিয়ে মাছের ঝোলটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সকল দিদিভাই দাদাভাইরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য রান্নাটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রান্না নিয়ে। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।